দরবারের মুখলেস ব্যক্তি হলো আবু বকর সিদ্দিক। নবীজির দরবারের মুখলেস ব্যক্তি কেডা? আবু বকর সিদ্দিক। মুখলেস হলো আল্লাহর জন্য খাস, আল্লাহর পাগল, আর কারো।
পাগল
আমার দরবারের আল্লাহর মুখলেস ব্যক্তি হলো আমার আবুল বাশার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা আমার না পীরে মুর্শিদের, ওনার পীরে মুর্শিদের কথা বলছি।
পীর মুর্শিদের
তো সেই জন্য আমি বলছি আপনাদেরকে, যার পীরে মুর্শিদ সাক্ষ্য দেয়, দৌলতপুর হুজুর কিন্তু অনেক বড় আলেম, সোনাকান্দার মুহাদ্দিস, সোনাকান্দা কামেল মাদ্রাসার মুহাদ্দিস। কথা বুঝতে পারছেন? দেখতে ছোট ছিল কিন্তু এটা মানিক ছিল। ছিল মানিক।
মালিক
শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত ওনার মধ্যে কি পরিমাণ ছিল, যারা ওনার কাছে বয়াত হয়েছে তারা বুঝতে পারছে। কথা বোঝেন নাই? আমি বলছি রাতে তিনটা বাজে আপনি আমার ফোন দিছেন, আমি সিঙ্গাপুর, আমি তো ঘুমাই দিচ্ছি, কামলা মানুষ। আবার কত আমি তো কান্দা শুনছি, আরে আমার মনে হয় যে হুজুর নাই, ওনারা তো হুজুর দিচ্ছে আমি বুঝছি না। আমি তো আমি গায়ে হাসি, আমার আমার ফিরে নাই, দাদা মনে গেছে অসুস্থ মানুষ। শোন আমি আছি, আমি তোর ফোন দিছি কিরে, আমি তোর খেলাফত দিছি। অনেকে মনে করে বুয়া খেলাফত দিছি, এই নামে কোনো মানুষ নাই, কারণ বিশ বছর তুই আমার দরবারে আসবে। কয় বছর?
বিশ বছর।
আমি তো বাইরে। তারা কইছি, এরা বলতেছে হুজুর আপনাদের দরবার আপনি যে ওনার খেলাফত দিলেন, ওনারা তো বিশ বছর আমরা দেখি নাই কোনোদিন, আপনি কই কারা খেলাফত দিলেন? তো উনি উত্তর দিচ্ছে যে আল্লাহর নবীর দরবারে, আল্লাহর নবীর দরবারে, আল্লাহ আল্লাহ নবীর দরবারে নবীদের দুব্বা পাইছে কে? ওয়াজ করুনি, ওয়াজ করুনি কেউ দেখছি নিতে না, ওইটা আমার ওয়াজ, আমার আদর করতো সেই হিসাবে বলছে হুজুর, আমার আদর করতো নাতি হিসাবে। তারপরে যেহেতু তোমরা চাইছো আমি কথা কয় দিই। আমি বলছি হুজুর আমার আপনি মাফ করে দেন, আমি উপযুক্ত না, আমি কাজের উপযুক্ত না, আপনি আমার আরো ভাইয়ের আছে এরা দেন। তো আমি যেটা বলছি এটাই কথা, আর পর কোনো কথা নাই। আমি সবার জন্য দোয়া করছি, কিন্তু এই কাজ তোমার উপরই থাকবে। তুমি যখন পরে কাউকে, তুমি যখন তুমি যখন করবা, তোমার পরে যখন তোমার পরে সিরিয়ালে তারা আসবে। কথা বুঝতে পারছেন?
জি।
আমি বলছি হুজুর এরা দেন, এরা তো আলেম লেখাপড়া করে বাবার সাথে আছে, রিয়াজ করছে করা, তোমার যেটা দেওয়ার আমি দিলাম, এটা কি কয় গায়ে গায়ের দুধ দোয়াই লেলে তোমার বানার ভিতরে ওখান না, কথা কইলে এটা ফিরে আনা দানা।
না না
তো যা হোক, তো আব্বা আব্বা তো চলে যাবে, এটা হুজুর আবার বলছে যে আমার পর পরে তোমার আব্বা চলে যাবে, ভালো করে দাও, ভালো করে। এই জন্য আমি বারবার অনেকেরই বলছি ভাই, এখানে অনেকেরই বলছি যে ভাই বয়াত হইলে হয়ে গেলাম, এই যে ঘোরাঘুরি শয়তান গুলো ফিরাইতেছে আপনাদের কথা, ঠিক আছে না? একটা সময় তো বোঝা যাবো আর পাওয়া যাবে না।
শেষ।
বহুত কিছু আব্বার কাছ থেকে আমাদের পাওয়ার ছিল, নেওয়ার ছিল, কিন্তু পাগল হয়ে বাপের পায়ে পায়ে রয়েছি, কিন্তু আমরা পাই নাই, কারণ উনি এমন এক সাগরে ডুব দিয়েছিল দীর্ঘ চার মাস, যে সাগর থেকে ওনাকে বের করার ক্ষমতা আমাদের কারো নাই। উনি শিওয়ারিশ হাসপাতালে ডিউটি করে অন্য হয়নি। আমি আপনাকে বলছিলাম, আব্বার সাথে কথা বলছিলাম, উনি আমার অমুক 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 জঙ্গলে যেতে পারবা, যাও গিয়ে দাও এখানে ডিউটি করো। এটার বেদ আল্লাহ ছাড়া কেউ জানে না, আমি এটি বুঝি না। যা হোক, তো যেটা বলছিলাম যে আজকে আমার পীর ভাই যারা, তারা কিসের জন্য আসতে পারে নাই?
মুরব্বী।
মুরব্বী, ঠান্ডা। আচ্ছা কোন, যদি আজকে কেউ মরে, ঠান্ডার জন্য কি মাটি দেওয়া বাকি থাকবো?
জি না।
না, তিনটা লাগবো।
কবরের সমান বাকি থাকবো?
না না।
বাবা, আমি যদি পুকুর থেকে আসতে পারি, আমার বয়স তো কম হয়েছে না, পুকুর থেকে আসতে পারি, আপনারা কি বাড়ি এই আশেপাশে বাড়ি করতে আসতে পারেন না? এটা হলো ইমানের কমজোরতা। কিসের?
মানে।
যে লোকটা যারা আইসে আপনাদের চেয়ে বেশি বয়স, যারা আইসে না তারা আপনাদের চেয়ে বেশি বয়সের না।
না।